আসসালামু আলাইকুম। যে ভিডিওটি দেখছেন এটি ময়মনসিংহ জেলার ফুলপুর উপজেলার সিংহেশ্বর ইউনিয়নের একটি ভিডিও। এখানে যেন বন্যার পানি যেভাবে হু হু করে বাড়ছে, মানুষের বাড়ি ঘরে সব পানি উঠে গেছে। এখন শেরপুর, নকলা, নালিতাবাড়ি, ওইদিকে হালুয়াঘাট, দুবার পর ফুলপুরে যে অবস্থা হচ্ছে তা মনে হয় ভয়াবহ অবস্থা ধারণ করবে। এখানে ফিশারির মাছ, ফসলের জমি সমস্ত পানির নিচে তলিয়ে গেছে। এটা ছিল পাকা রাস্তা, এখানে কালকে কোনো পানি ছিল না। এখন যে অবস্থা, হাঁটু পানি হয়ে গেছে রাস্তার উপরেই এবং বাড়িতে হাঁটু পানির উপরে হয়ে গেছে। দেখতেছেন বাড়ির ভিতরে, যে বাড়ির ভিতরে পানি ঢুকে গেছে। এখন ওনাদের বাড়ি থেকে বের হতেই পারছে না এবং বাড়িতে বাড়ির উঠানে হাঁটু পানি, একটা বাড়ি এখানে বাড়ির উঠানে হাঁটু পানি হয়ে গেছে। বাড়ির সামনে একটা মসজিদ, এখানে এটা একটা ফিশারি ছিল, ফিশারির মাছ তো চলে গেছিলো পানি পিসের উপরে দিয়ে, ফসলের মাঠ পানির নিচে তুলে গেছে। এটা কালকেও বাসা ছিল, এখানে কোনো পানি ছিল না। এখন আস্তে আস্তে সব তলিয়ে যাচ্ছে। অবস্থা খুবই ভয়াবহ, আল্লাহ পাক জানে অবস্থা কি হয়। এই প্রচুর মানুষের প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এই যে ফসলের মাঠ, যে ধানি জমি ছিল, এখানেও ধানি জমি ছিল, যে জমির অবস্থা এখানে এই যে কলা গাছের ভেলা দিয়া উনি আসতেছে। একটা মসজিদ, মসজিদের চতুর্দিকে পানি এবং ওই যে ওদিকে বাড়িতে পানি উঠে গেছে। মসজিদের সামনে একটা ফিশারি ছিল দিঘি। হ্যাঁ, এটা হচ্ছে একটা পাকা রাস্তা। এটা মূলত এই ভিডিওটা হচ্ছে মূলত ফুলপুর পৌরসভার ভিতরেই পড়েছে। এই দেখান অবস্থা, এটা হচ্ছে রাস্তা, রাস্তার উপরে হাঁটু পানি, এটা পাকা রাস্তা, পাকা রাস্তার উপরে হাঁটু পানি। এখন বুঝেন কি পরিমাণ হচ্ছে। এটা মূলত কালকে রাত্রে বারোটার দিকে এখানে পানিটা ঢুকছে বলতেছে এলাকার লোকজন, যে বারোটার দিকে পানিটা ঢুকছে। কোনো অতীতে কোনো সময় এরকম বন্যা এলাকায় হয় নাই, একমাত্র অষ্টআশি সালে হয়েছিল, উনিশশো অষ্টআশি সনে। এখানে চতুর্দিকে পানি, নৌকা দিয়া লোকজন আসছে। এই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, এর চতুর্দিকে পানি আর পানি একাকার হয়ে গেছে। এই যে জায়গাটা দেখছেন সামনে, এটা সম্পূর্ণ ফসলি মাঠ ছিল, ধানি জমি ছিল। এখন এই সে বর্তমান অবস্থা, যে বন্যার যে পরিস্থিতি, যদি পানি দু একদিনের মাধ্যমে পানি যদি না নেমে যায় তো অবস্থা আরও ভয়াবহ আকার ধারণ করবে। রাস্তাঘাট সব কিছু পানি নিচে তুলে যাচ্ছে। যেখানে রাস্তার অবস্থা, এই রাস্তা দিয়ে সব পানি তলিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত যে অবস্থা বোঝা যাচ্ছে, পানি যদি নিচের দিকে না প্রবাহিত, অবস্থা ভয়াবহ।